হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে বশীকরণ করতে পারবেন। যে এরকম বশীকরণ যে এটা এটা হচ্ছে যে এরকম বশীকরণ যে আপনারা যে বশীকরণ করতে করতে কোনো বশীকরণে কাজ হচ্ছে না, তাদের জন্য আজকের বশীকরণ কাজটি। যে এই কাজটি করলে আপনার কোনোদিন মানে ব্যর্থ হয়নি, এই কাজটি কোনোদিন ব্যর্থ হয়নি। আপনারা যদি করেন অনেকটা সাকসেসফুল হবেন। আগে নিতে হবে যে যে জায়গায় কবিরাজি জিনিসগুলো বেচা যায় সে জায়গা থেকে যে একশো আটটি পস কিনতে হবে। পস পস কবিরাজি দোকানে যায় পস করলে দিবে আর কি, যে অরিজিনালটা লাগবে, লাল লাল রঙের পস, ঠিক আছে। একশো আটটি পস নিতে হবে। আর নিতে হবে ধুনুচি। ধুনুচি নিয়ে এনে আর কি আম কাঠের কাঠ জোগাড় করবে, করে জ্বালাবেন। জ্বালে ধুনুচির উপরে আম কাঠ দিয়ে সাজিয়ে যে পসের উপরে যে কামাখ্যা মায়ের মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিয়ে এই আগুনে আহুতি দিবেন আর কি, আগুন আগুনে দিয়ে দিবেন। এভাবে একশো আটটি মন্ত্র হবে, একশো আটটি ফু হবে। এভাবে দিয়ে যে মা কামাখ্যার যে কোনো মন্ত্রই, যে কোনো মন্ত্র দিয়ে আপনার কাজ করলে কাজ হবে। যে কামাখ্যা মায়ের মন্ত্র লাগবে। আর লাস্টে মন্ত্র শেষে বলবেন যে অমুক আমার বশীক বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক। আমি আমি মন্ত্রটি দিচ্ছি না, মন্ত্রটি আপনারা যে আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে যদি আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যদি আমাকে দেখাতে পারবেন, লাইক শেয়ার ও কমেন্ট করে যদি দেখাতে পারেন, আপনার এই মন্ত্রটি আমি দিয়ে দেব যে কীভাবে কী কাজ করতে হবে। আর আপনারা যদি যে কামাখ্যা মায়ের মন্ত্র যদি জেনে থাকেন, অবশ্যই আপনারা কাজ করবেন, কাজ হবে। যে কামাখ্যা মায়ের মন্ত্রের পরে আপনারা বলতে হবে যে এই অমুক আমার বশীভূত হোক, ঠিক আছে। এভাবে বললেই কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।